আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে 104তম ব্যাচে সিপাহী জিডি পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন পড়বে, বয়স কত হতে হবে, অনলাইন শুরু কবে শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, প্রথমে জেনে নিন কি কি শারীরিক যোগ্যতার প্রয়োজন পড়বে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট হলেই চলবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে 49.895 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 47.173 কেজি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে 47.173 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 43.544 কেজি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ হতে হবে স্বাভাবিক 32 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় অর্থাৎ বুক ভরা শ্বাস নিয়ে 34 ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ হতে হবে স্বাভাবিক 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় অর্থাৎ বুক ভরা শ্বাস নিয়ে 30 ইঞ্চি। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে দৃষ্টিশক্তি হতে হবে 6/6। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এবার দেখুন আবেদন শুরু ও শেষের তারিখ। আবেদন চলবে 4 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টা হতে 13 ফেব্রুয়ারি পর্যন্ত। সো হাতে সময় খুবই কম। অবশ্যই আপনাদেরকে joinborderguard.bgb.government.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এবার দেখুন কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এটি পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। এখানে বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, তার সাথে বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি তো থাকবেই। আপনার বয়স 3/8/2025 তারিখে 18 হতে 23 বছর হতে হবে। এখানে আরেকটু ক্লিয়ার করে দেওয়া আছে, দেখুন জন্ম তারিখ 4/8/2002 হতে 3/8/2007 এর মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি 4/8/2002 হতে 3/8/2007 এর মধ্যে হয় তবেই আপনি আবেদনটি করতে পারবেন। এটি পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। এই আবেদনটি 6টি ধাপে সম্পন্ন হবে। যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, আবেদন ফি জমা। এখানে আবেদন ফি হবে 56 টাকা, যা আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করা হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা যাচাই, ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। 6 নম্বরে অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোড। ভিউয়ার্স, এখানে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে মাঠে আপনাকে কি কি কাগজ নিয়ে যেতে হবে। এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় পাশের মূল অথবা প্রভিশনাল সনদপত্র, সংশ্লিষ্ট স্কুল বা কলেজের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা সমান এবং এইচএসসি বা সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। joinborderguard.bgb.government.bd এই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। ভিউয়ার্স, এই ভিডিওতে আমি বিজিবির 104তম ব্যাচে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এরপরও যদি কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।